পদ্মশ্রী পেলেন ত্রিপুরার স্মৃতিরেখা চাকমা। বিশিষ্ট জনজাতি ব্যক্তিত্ব, দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারগুলির মধ্যে একটি মর্যাদাপূর্ণ পদ্মশ্রীর জন্য নামকরণ করা হয়েছে ওনার। স্মৃতিরেখা চাকমা শিল্প টেক্সটাইলস ওয়েভিং লুইনলোম বিভাগে পুরস্কৃত হয়েছেন। স্মৃতিরেখা চাকমা একজন চাকমা লুইনলোম সয়াল তাঁতি, পরিবেশ বান্ধব উদ্ভিজ রঙিন সুতির সুতোকে ঐতিহ্যবাহী ডিজাইনে রূপান্তরিত করে প্রাকৃতিক রঙের ব্যবহারকে উৎসাহিত করে। তিনি একটি সামাজিক সাংস্কৃতিক সংস্থাও পরিচালনা করেন, যাতে গ্রামীণ মহিলাদের বয়ন শিল্পে প্রশিক্ষণ দেওয়া এবং তাদের ক্ষমতায়ন করা যায়। এই পুরস্কারগুলি ভারতের রাষ্ট্রপতি কর্তৃক আনুষ্ঠানিক অনুষ্ঠানে প্রদান করা হয়, যা সাধারণত প্রতি বছর মার্চ এপ্রিলের কাছাকাছি রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হয়। শিল্পকলার ক্যাটাগরিতে স্মৃতিরেখার সেরা কাজ, একই সঙ্গে শিল্পকলা ক্যাটাগরিতে সম্মানিত হয়েছেন স্মৃতিরেখা চাকমা। চাকমা পরিবেশ বান্ধব তুলোর সুতো দিয়ে বিস্ময়কর কাজ করে স্মৃতিরেখা চাকমা হলেন একজন চাকমা লুইনলোম শাল তাঁতি, যিনি পরিবেশ বান্ধব সুতির সুতোকে ঐতিহ্যবাহী ডিজাইনে রূপান্তরিত করেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ওনাকে অভিনন্দন জানিয়েছেন। স্মৃতিরেখা চাকমা বলেন, ওনাকে পুরস্কার দেওয়া হচ্ছে শুনে বারো দিন ধরে তৈরি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। ওনার এই হাতের কাজের জন্য অনেক আগেও প্রচুর পুরস্কার পেয়েছেন তিনি। তিনি বলেন, এই পুরস্কারে তিনি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। ছোটবেলা থেকেই এই কাজে তিনি উৎসাহী, ছোটবেলা থেকেই এই কাজ তিনি করতেন।
আমি তো বলতে গেলে ছোটোবেলার দিকেও আমি এইসব কাজ সারি, তবে এটা বা এই যে রাজীব গান্ধী বানাইছে বা মোদিকে বানাইছে, এটা তো কেউ মানে এরকম কাজ করতে চায় না। বুনা কাটা জানলেও পারলেও আমার শুধু ডিজাইনের একটা ফুল সাবগি, ফুল সাবগি সব মানে কয়েকজনে পারলেও সবাই পারলেও, কিন্তু এই যে লোকজন বানানি এটা কেউ মানে এটা মাথাত আনে না। তো আমি এটা মাথাত আনছি, একটু উমু করে বানামো, ধরে না মুদিরা বানামো। ওই যে বাংলাদেশে গেছিলাম ঢাকাত, আমরা এই যে ইয়া এটা ইয়ে নিছিল, প্রোগ্রামে নিছিল, এই এখান থেকে আমি এই যে আমার গুরু নিলিগা দিছে, আমি দেখি শেখ মুজিবের ফটো, এই যে দেখে সারে আমি আনছি, আনিয়ে এদেরও বানাইছি। এরকম আমার ইচ্ছে করে তারা মানে নেতা যারা নেতা তারা বানানোর লিগে ইচ্ছে করে আর কি।
কি কি লাগে এই বিষয়গুলি বানানোর জন্য?
কিচ্ছু লাগে না, শুধু ওই যে লাইন লুম বাস, বাসের স্টিক দেখাতে পারুম, আমার সেই বাসের স্টিক ইদি আমার লাগে। ইদি এত খরচাও যায় না, হাজার হাজারের মধ্যে খরচা, হাজার টাকা খরচা করলে একটা সেট আইয়ে পড়ে।
কত কতদিন লাগে একটা বানাইতে?
একটা বানাতে বানানোর উপর নির্ভর। এবার যে মানে যে শুধু শুনছি দিল্লিকে ফোন করছে, আমি বলে মোদির অ্যাওয়ার্ড পামো, কি অ্যাওয়ার্ড আমি তো জানাইছে না কইছে না, তবু ইজা শুনিয়ে আমি মোদিরে বানাইছি পুরো বারো দিন, বারো দিনে কমপ্লিট করছি, দিনে রাত্রে,
নরেন্দ্র মোদীর ছবি বানাইছেন বারো দিনে।
হুম দিনে রাত্রে।
উনি বলেন, ওনার জীবনের সফলতা উনি পেয়েছেন। পাশাপাশি তিনি ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে বলেন যাতে করে এই কাজে এগিয়ে আসে সবাই। উনি চান এই কাজ শিখুক, জানুক সবাই কিভাবে করতে হয়, প্রয়োজন পড়লে উনি হাতে ধরে শিখিয়ে দেবেন। ওনার এই পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তিতে ত্রিপুরার মানুষ খুবই আনন্দিত।
কিভাবে খবরটা পেলেন যে আপনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পাইছেন?
আমি তো মানে কয়েকদিন আগে খবর পাইছি আমার বলে পুরস্কার দিব মোদি, মোদি পুরস্কার পামো। কি পুরস্কার ইজা এই সময় জানছি না। মোদি পুরস্কারের যে অনেক বড় পুরস্কার হইব। আমি দেনেন দেন আমি সুতো আনিয়ে সুতো খলক তলক দিয়ে মোদিরে বানাইছিলাম। এটা পরশু দিন শেষ করছি কোনো রকম। তো কালকা ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে এই ব্যাংকে কাজ করতে সময় ওই আরো ফোন আছে, আমি পদ্মশ্রী পুরস্কার লেগে উত্তীর্ণ হয়ে গেছি। এই
কি বিষয়ে পদ্মশ্রী পুরস্কারটা পাইছেন?
কি বিষয় তারা না জানে, এটা আমার কি বিষয়ে তারা পুরস্কার দিতেছেন। আমি তো পুরস্কার তো এটা তো আমার অধিকার নাই, আমি পুরস্কার চাওয়ানোর কোনো অধিকার নাই। তারা কি উদ্দেশ্যে পুরস্কার দিতেছেন আমি তো এটা বুঝছি না।
আচ্ছা, কেমন লাগছে?
তো আমি এই পুরস্কার পাইয়া এত খুশি হয়েছে, এত আনন্দ হয়েছে, আমি তো মনে করছি আমার সারা পরিবার না, সারা ত্রিপুরা রাজ্যের সবাই মানুষ খুশি হয়েছে। এ কালকা রাত্রে টিকে আমার এত ইয়ে জানাইতেছেন, চতুর্দিকে আমার খবর টবর দিতেছেন, ফোনে করতেছেন, এই সেই পুরস্কার পাইছি, কত খুশি। তো মনে করতেছে ত্রিপুরা রাজ্য সবাই খুশি আনন্দিত আমি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার কারণে।
এই কাজটির সাথে আপনি কবে থেকে জড়িত?
এই কাজটিতে আমি জড়িত, আমি তো ছোটবেলা থেকে এই কাজ করতেছি, এই বুনপাতা কাজ করতেছি ছোটবেলা থেকে। তবে মাঝখানে তো করছি না, পরে উনব্বই থেকে কন্টিনিউ করে আইতেছি। এই কারণে তো আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইয়া সাইরা, তবু আমি মিনিস্টার স্যারে আমার চাকরি জয়েন করার লিগে বলছেন, আমি করছি না, চাকরি যেন করছি না। আমি এই কাজ করার আমার অনেক মানে ইয়া বড় ধরনের কাজ করার ইচ্ছা ছিল আমার এই বুনকাটার ব্যাপারে। কারণ যে ন্যাচারাল ডাইং এটা তো বলতে গেলে লুপ্ত হয়ে গেছে, এটা কেমনে আমি জাগৃত করুম খুব করে মনে চেষ্টা করছি। তো যদ্দূর আমি করছি ওদ্দূর আমিও মানে সফলতা ওই মনে করতেছি আর কি।
এখন বোধহয় তারা পদ্মশ্রী পুরস্কার যে দিতেছেন, তো দেওয়ানোরও কারণ আছে। পুরস্কার পাইয়ে তো আমি নীরব করে রয়েছি না, কারণ কাজকর্ম করাইতেছি, ট্রেনিং করাইছি। আবার স্টুডেন্টরা দুই হাজার একের মধ্যে একটা স্টুডেন্ট ইদারে আনাই দিছি, দুই হাজার দুইয়ের মধ্যে একটা আনাই দিছি, দুই হাজার ছয়ের মধ্যে একটা আনাই দিছি, দুই হাজার এগারোর মধ্যে একটা আনাই দিছি অ্যাওয়ার্ড। তো আমি তো বইয়ে রয়েছি না এই কাজ করার লিগে, আমি এই লিগে আমি সরকারের মধ্যেও আমি জয়েন করছি না। আমি স্বাধীনভাবে কাজ করতাম চাইছিলাম, স্বাধীনভাবে কাজ করছি। মনে করতেছি এখন আমার জীবন সফলতা হয়ে গেছে।
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবো, আমি তো চাই এটা ত্রিপুরার মানুষ আইয়ে আমার থেকে শিখুক, জানুক, আমি দেখা দিব, শিখাই দিব। ইদিদর যেখানে যাই সেখানে আমি কই আইও দেখো মা বোন, আইও দেখো এরকম এরকম যে ন্যাশনাল অ্যাওয়ার্ড কীভাবে পাওয়া যায়, আমি শিখাই দিব, দেখাই দিব। আমি কোন জিনিসের কোন কোন ডিজাইনে আমি অ্যাওয়ার্ড পাইছি, আমার জিনিসটাও আছে, আইয়ে দেখে যা, এইরকম আমার এমন আশা ভরসা আসিল আর কি। কিন্তু আজ পর্যন্ত তো কেউ আসছে না।
এখন আপনি কি চাইছেন?
এখন কি চাইছে আইলে শিখামো, আমার উদ্দেশ্য আছে, আমি আজীবন আমি এই কাজ করে যাবো। এই বুনা পাতা কাজ যত বছর আমি বাচ্চা থাকি তত বছর আমি করুম, যদ্দূর পারি করুম।
কয়টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি তিনটা পাইয়ে গেছি এই পদ্মশ্রী ছাড়া তিনটা অ্যাওয়ার্ড পাইছি। এটাও সব দিল্লি থেকে একটা পাইছি ওই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা দুই হাজারে পাইছি, দুই হাজার আটে বোধ হয় ওই কি জানি নাম অল ইন্ডিয়া ক্রাফট কাউন্সিল তরফ থেকে এটাও অ্যাওয়ার্ড। আর এই আঠারোর মধ্যে সানকবির অ্যাওয়ার্ড, এই তিনটা অ্যাওয়ার্ড
ত্রিপুরা স্টেট থেকে কিছু পাইছেন অ্যাওয়ার্ড?
ত্রিপুরা স্টেট থেকে পাইছি, যেটা বুঝলে গেছি সম্বর্ধনা দিছেন আর কি।
আচ্ছা। আচ্ছা।
অনিল সরকারও আমার সম্বর্ধনা দিছেন, সম্বর্ধনা তো অনেক ইয়ে পাইছি। ত্রিপুরা ইউনিভার্সিটির।
আপনার নাম?
আমার নাম স্মৃতি রেখা চাকমা, বাড়ি আগরতলা, এটা আমার বাড়ি।
বাড়ি?